হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা আটটা থেকে বসে, সোমবার সকাল দশটা এগারোটা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটে যে দোকানের কালেকশন আমি অনেক দিন দিইনি, সেটা হচ্ছে সমীর বসাক ভাইয়ের শাড়ির কালেকশন। তো সেই সমীর ভাইয়ের কালেকশনই আজকে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তবে হ্যাঁ, কিছু কিছু শাড়ির দাম বেড়েছে, কিছু শাড়ির দাম কমেছে। তো যারা ব্যবসা করতে চাও অবশ্যই সমীর ভাইয়ের সাথে যোগাযোগ করে নিও, তোমাদের সাথে অনেকটাই দাম কম হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিশা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, এবারেও রবিবার রাত্রিতেই এসেছি, বুঝতেই পারছো ঠান্ডার মধ্যে ভিডিওগুলো করছি তোমাদের কাছে নিয়ে আসার জন্য। তাই একটা মানে একটু বেশি বেশি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা Khanna Market. যে যেদিক দিয়ে আসো এখানে আসতে হবে। যদি মেট্রো করে আসো শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, অটোতে চেপে খান্নায় নেমে গাড়ি বারান্দার কাছে আসবে। এসে যেখানে সিঁড়ি আছে সেখানে তোমরা চলে আসবে। সিঁড়ির কাছে এই যে সিঁড়ি, সিঁড়ির কাছে চলে আসবে, এসেই বাম দিক দিয়ে উপরে উঠবে। উপরে উঠলেই তোমরা পেয়ে যাবে এই সমীর বসাক ভাইকে। যারা জানো তারা তো জানোই, যারা বুঝতে পারবে না অবশ্যই ফোন করে লোকেশনটা জেনে নিতে পারো। হরিশা শাড়ির হাটে এই যে সবাই মুখটা চিনতে ভুলেই গেছে বোধহয় সমীর ভাইকে, তাই তো?
হ্যাঁ,
আবার এসেছে সমীর ভাই অনেকদিন পর। তো কিছু কালেকশন শেয়ার করো, তারপর আবার যা দেখানো দেখাবে। প্রথমে কি দেখাচ্ছ? একদম কম থেকে শুরু করো।
কম থেকে শুরু করছি, এগুলো কম ভাবে ভালো।
হুম, হ্যাঁ,
পিওর সিল্কেরই সেমিটা,
আচ্ছা, সেমি।
পিওর সিল্কেরই সেমি ডুপ্লিকেট, কারো ধরার ক্ষমতা নেই যে পিওর সিল্ক।
হুম, দেখতে তো দারুণই।
পিওর সিল্কও পারবে না এর সাথে।
হ্যাঁ,
এটা হলো বডি আসবে,
দাঁড়াও, পুরো বডি পার্টটা এরকম আসবে,
এটা পার্টটা এরকম আসবে। এই আসবে আঁচল,
এই আসবে আঁচলটা।
আঁচল
আচ্ছা, কত থেকে কতর মধ্যে আসবে এটা?
সাড়ে আটের মধ্যে।
সাড়ে আটের মধ্যে চলে আসবে।
এটা এটা পিওর সিল্কে নিতে গেলে এর দাম পড়ে যাবে আপনার মোটামুটি চারের কাছাকাছি, যেহেতু বর্ডার আছে আলাদা, ওটারই সেমির মধ্যে করা ধরা।
হ্যাঁ হ্যাঁ, সেমি সেমি, ঠিক আছে।
এটা কালার হবে পাঁচ সাতটা কালার হবে, ডিজাইন আলাদা চলে আসবে। আজটা তো মহা,
কালার গুলো একটু জাস্ট দেখিয়ে দেবো, খোলা আর সম্ভব নয়, একটা খুলে দিয়েছে। কালার গুলো একটু করে দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো, এই দেখো একটা কালার।
এই পুরো সেট বাই সেট আছে,
তার কালার গুলো একটু দেখি, দেখো ভালো পরপর।
কালার আছে, ডিজাইন আছে।
হুম
এই একটা কালার, সব ক্যাটালগ ছবি করা আছে।
হুম,
এই সেটে ছটা সাতটা কালার হবে, পাঁচটা ছটা।
আচ্ছা,
রানি আসবে, হোয়াইট তো দেখালাম, হোয়াইট এই একটা, সব কালার।
হুম, এতগুলো কালার চলে আসবে সাড়ে আটশোর মধ্যে। আচ্ছা এটা কি কালেকশন গো এটা?
কোনটা? এটা এটা ওই একই প্রিন্ট আলাদা।
হ্যাঁ, কিন্তু পাটটা যে হোয়াইট আসছে,
হ্যাঁ, পাটটা হোয়াইট বলতে এটা ইয়ে হোয়াইটের সাথে গোল্ডেন এরি, এটা কালারের উপর করা আছে, এটা হোয়াইটের উপর করা আছে, এর জন্য জিনিসটা এরকম লাগছে।
সিলভার, সিলভার। হ্যাঁ আচ্ছা তাই, হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
এটা যেরকম কন্ট্রাস্ট বর্ডার আছে, কন্ট্রাস্ট বর্ডারের উপর করা আছে, আর এটা এক কালারের বর্ডারের উপর করা আছে, এর জন্য এর ডিজাইনটাও আলাদা, একই জিনিস আছে।
সেটাই তো। ওকে, এরপর কি দেখাবে দেখাও।
এরপরে দেখাচ্ছি আপনার, এগুলো তো এই চলছে এখন ট্রেন্ডিং এ মতি ওয়ার্ক, সরস্বতী পুজো স্পেশাল হোক পুজোর ফেললি, এটা ফেলির থেকে দামি মাল, মানে কোয়ালিটি ভালো, ফেললিরই কোয়ালিটি ভালো।
ভেন্ডি মানে
এই পেছনটা
এই তো, এই তো, এই তো, এই তো বাঁদিকে।
এগুলো খোলা নেই, একটা খোলা আছে, পুরো অল ওভার আছে, এটা খোল, হ্যাঁ খোলাই আছে, এটা খুললে পরে আমি ভাঁজ করতে পারবো না,
ও ওটা খুলতে হবে না, এই তো খোলাই আছে তোমার। হ্যাঁ হ্যাঁ।
এক মাস পরে আর ঢুকলাম।
প্রচুর টাকা হয়ে গেছে।
না না ওর জন্য না, মার্কেট পাঁচ হাজার সাত হাজার এরকম করে ইয়ে হচ্ছে, কি করে চলবে?
এই কতর মধ্যে দেবে? এই কতর মধ্যে এটা যাচ্ছে?
এগুলো হাজার পঞ্চাশ, এটা ভালো কোয়ালিটিটা আছে, কালার আছে একটা দুটো, ওটারই ইয়েলো কালার চার্ট বেরিয়ে গেছে, কালার চার্ট আবার চলে আসবে।
আচ্ছা কালার গুলো একটু দেখাও। ফেলো এখানে ফেলো। হুম ঠিক আছে, চলো এই একটা কালেকশন দেখিয়ে দিলাম। এটা কি দেখাচ্ছ এবার?
এগুলো সব সিল্কের উপর, ব্যাঙ্গালোর সেমের উপর আছে,
ব্যাঙ্গালোর সেমি,
শুধু ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের উপর। এই
ব্যাঙ্গালোর সেমি।
সেমি সাড়ে বারো,
আচ্ছা এগুলো কতর মধ্যে আসবে ভাই? সাড়ে বারোর মধ্যে চলে আসবে।
সাড়ে বারো। যে কন্টিনিউ বেশি নেবে একটু রেট একটু কমে যাবে।
হুম ওকে চলো, এর কালার কিন্তু পেয়ে যাবে, একটা খুলে দেখালো।
কালার আছে, কালার আছে, প্রচুর কালার আছে, সেট বাই সেট ডিজাইন, ডিজাইনও চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, একবার সফট, কোনো হাড়ি নয়, সফট, একবার সফট, সফট কাপড়, কাপড় soft, colour set by set colour, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে
হুম ঠিক আছে, এই একটা কালেকশন দেখিয়ে দিল।
এগুলো।
আচ্ছা
পরে দেখাই। এই একটা আসামের ওপর আছে, আসাম খাদি তসর,
এবার কি দেখছি? হুম হুম পুরোটাই কাজ।
পুরো কাজ অল ওভার।
আচ্ছা বলো এবার।
এটা আসাম খাদি তসর আছে, পিওর, হ্যাঁ মোটিভ আছে।
হ্যাঁ পুরোটাই এরকম মোটিভ আছে। হ্যাঁ
এটা মোটে হাজার পঞ্চাশ।
কতর মধ্যে আসবে গো এটা? এটা ব্লাউজ পিস আছে।
এটা ওটা ওটা ব্লাউজ পিস আছে, ষোলো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ষোলো পঞ্চাশ, কালার পেয়ে যাবে।
ষোলো। এই
মানে বডিটা তসরেরই হবে, শুধু ওই মোটিভ গুলো চেঞ্জ হবে।
তসরই, শুধু বুটির ডিজাইন গুলো চেঞ্জ হয়ে যাবে, মানে সুতোর কালার গুলো চেঞ্জ হয়ে যাবে।
একদম একদম। আচ্ছা
ওটারই আরেকটা আছে দেখাচ্ছি, এটা এটা একটু কম দামের মধ্যে,
আচ্ছা, এটা একটু কমের মধ্যে।
কম বলতে দামই একই, এটা দুরকম কোয়ালিটি।
হ্যাঁ,
এটা একটা কম দামের মাল পাওয়া যায় আপনার হলো মোটামুটি সাড়ে নশো হাজার, এটা দামের মধ্যে, কাপড়ের কোয়ালিটি ভালো।
এটা আঁচল
আর এটা আঁচল,
আর এটা বডি।
এটা বডি, এটা ওই ষোলো পঞ্চাশ।
কত মধ্যে আসবে? হ্যাঁ।
এটার একটা কমা আছে, ডিজাইন সেমই আসবে, কাপড় কালার কম্বিনেশন সেম আসবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
এটা শুধু কাপড়ের কোয়ালিটিটা কমা কমা হবে, মানে কালারটাও এক আসবে, কাপড়টা সুতোর কমা আসবে।
আলাদা হয়ে যাবে। আচ্ছা।
ওটার দাম আপনার পড়ে যাবে মোটামুটি হাজার বারোশো, এটা ষোলোশো পঞ্চাশ, এক নম্বর কোয়ালিটি।
আচ্ছা, ঠিক আছে। মানে তসর কালারের ওপরই এই প্রিন্ট গুলো কালার গুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, কালার কালার কম্বিনেশন পাঁচটা ছটা করে কালার আছে পরপর,
আচ্ছা, এখানে কিন্তু কালার অপশন পেয়ে যাবে। দেখো রাখা আছে, একটা একটা করে দেখাচ্ছে।
সব
হ্যাঁ,
সব সুন্দর সুন্দর কালার আছে,
বাহ,
সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে। এটাও আসামের উপর আছে।
ব্লুটা দেখাও না।
ব্লুটা দেখাবো,
হ্যাঁ দেখাও।
মাল বেরিয়ে গেছে, অর্ডার ছিল আজকে বেরিয়ে গেছে। এর কাপড়টা শুধু হাত দিয়ে দেখুন, ফিনিশিংটাও দেখুন।
এটা আসাম।
এসব মানে কোনো ইয়ে হবে না, ডিটো পাবে না। এগুলো হাজার পঞ্চাশ,
কতর মধ্যে আসবে গো এটা?
এটা আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো সব হ্যান্ড উইভিং আছে, মানে কোনো প্রিন্ট না, উইথ ব্লাউজ piece.
কালার দুটো কালার আসবে। হ্যাঁ, উইভিং উইথ ব্লাউজ পিস
ঠিক আছে, ওই দিদিকে দেখাও তুমি।
পুরো। ওই যে দিদি, এটা এই কালার আসবে, একটা পার্পল কালার আসবে, একটা এই কালার আসবে, থাকবে না।
দেখাচ্ছ?
এগুলো হলো গালা টিস্যু আছে,
আচ্ছা,
গালা টিস্যু,
না না না,
গালা টিস্যু আছে।
পাড় আছে না?
হ্যাঁ, এটা আটটা দশটা পিওর গালা টিস্যু কিন্তু, ডুপ্লিকেট নয়, পিওর।
আচ্ছা দাঁড়াও, কতর মধ্যে আসবে?
হাজার পঞ্চাশ, হাজার বেশি নিলে একটু দাম কম পড়বে, কারণ এর কালার হবে চোদ্দ থেকে পনেরোটা কালার আসবে।
হাজার পঞ্চাশ নিলে। আচ্ছা, এখানে একটা কালার অলরেডি ডিসপ্লে আছে,
হ্যাঁ, এগুলো সব বেরিয়ে গেছে আমার, ব্ল্যাক থেকে আরম্ভ করে ব্ল্যাক, পেস্তা, গ্রে, সাদা, অফ হোয়াইট।
বললে পেয়ে যেতে যাবে। এটা কি দেখাচ্ছ?
এটা তানচুরি,
কাঞ্চুরি।
এগুলো আগেও দেখিয়েছিলাম, তাও দেখিয়েছি। এইসব মাল পুরনো হয় না, এগুলো আনকমন মাল আছে।
দেখাও তো দাদা, একটু দেখাও।
দেখাচ্ছে,
দেখাও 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 দেখাও। কতর মধ্যে আসবে এটা?
এটা বারো পঞ্চাশ, পুরো পুরো উইভিং, কোনো পিন নয়, পুরো hand weaving with blouse piece, ব্রোকেটের ব্লাউজ পিস।
বারো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, আর এটা ব্রোকেটটা ব্লাউজ।
ওটা ওটা এটারও কালার আসবে, দশ বারোটা কালার আসবে।
ওকে চলো।
দেখাচ্ছে, দেখ
এই এটা কি শাড়ি বলো একটু ভালো করে দেখাও।
ওটা ব্লাউজ পিস দিদি, যেটা দেখছেন এটা, এগুলো সিল্কের উপর আছে পুরো সেম।
কি শাড়ি?
এটা আঁচল আসবে, এটা উপর পার্সেন্ট আসবে, এটা নিচে পার্সেন্ট আসবে পাড়ের দিকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আনকমন মোটিভ আছে এগুলো, সারা হাট ঘুরে এক পিস কারো কাছে পাবেন না। বুটিক টেস্টের আইটেম আছে।
কতর মধ্যে আসবে?
তা আপাতত দাম আছে আঠারো পঞ্চাশ।
হুম,
এরপরে এগুলোর দাম ওঠানামা করে কম।
আচ্ছা ঠিক আছে। দেখাচ্ছে এরপর
এগুলো অর্গানজা আছে, মসলিন অর্গানজা, এটা সুতোর কাজের ওপর আছে,
অর্গানজা। হুম হুম,
পুরো অল ওভার কাজ, জামদানি অর্গের,
একদম গায়ে দাঁড়াও দাঁড়াও, গায়ে হলুদের জন্য পারফেক্ট।
হ্যাঁ গায়ে হলুদের জন্য।
বাবা পুরো খুলে গেল তো। ব্রোকেটের ব্লাউজ, ব্রোকেটের ব্লাউজ।
ওটা ব্লাউজ পিস আছে, ওটা ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, কতর মধ্যে আসবে এটা?
এটা আঁচল বারো পঞ্চাশ।
হ্যাঁ, চার পাঁচটা কালার পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ কালার হয়ে যাবে, কালার হয়ে যাবে, অসুবিধা নাই।
ঠিক আছে, কালার গুলো একটু দেখিয়ে দিই।
কালার আপাতত এখানে আছে একটা, এই একটা, আর ওই স্টলে রয়েছে।
এই একটা, আচ্ছা কালার পেয়ে যাবে এগুলো।
এই আছে, আছে কালার আছে, কালার আছে প্রচুর। এগুলো এটা এটা যদি এগুলো দাম কম আছে, ওগুলো কম দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কমা দামে। ঠিক আছে, এরপর কি দেখাচ্ছ?
দিদিকে দেখ, এগুলো কোষা, কোষা সিল্ক হাজার পঞ্চাশ,
এটা কত হচ্ছে?
কোষা সিল্ক। শুধু দেখুন,
আচ্ছা,
এগুলো কিন্তু প্রিন্টেড এর ওপর আছে, কোনো উইভিং নেই, এটা প্রিন্টেড এর ওপর, কালার প্রিন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কতর মধ্যে আসছে এটা?
এগুলো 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 আপনার মোটামুটি ওই চলে আসবে আপনার এগারোশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
এটা ব্লাউজটা পুরো
ওটা ব্লাউজ পুরো।
এগারোশো পঞ্চাশের মধ্যে চলে আসবে তাই তো? ঠিক আছে, এর অনেক কালার আছে। হ্যাঁ,
না দিদি, ওরকম আর দামাদামি হয় না এখানে অতটা,
একটু অতটা তো করতে বলিনি, একটু করতে
অতটা। আপনি কোন ওষুধ আমি কি দাম বলবো, আমি তো অত মার্জিন এখানে চলবে না দিদি, এখানে আমি একা বিক্রি করি না, বললাম কি দিদি। না না
দাও দাও আমাকে দাও, কথা বলে লাভ নেই। পনেরোশো টাকা
আচ্ছা, এই একটা ডিজাইন তাই তো?
না না দিদি পারবো না। এই একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে উইথ ব্লাউজ পিস আনকমন।
আচ্ছা, এরকম অনেক ডিজাইন পেয়ে যাবে, কালার পেয়ে যাবে।
এই যে ব্লাউজ পিস গুলো দেখুন, কন্ট্রাস্টে কাজ করা আছে, ফুল মানে প্রিন্ট করা আছে।
ঠিক আছে, আর একটা দেখাচ্ছে, কি দেখাচ্ছ?
এই দেখুন দিদি, অনেক মাল তো দেখেন, সেটা দেখুন, এগুলো কোড়া তসর আছে।
বাহ, দারুণ ডিজাইন।
এগুলো একটা দেখবেন একটাই পছন্দ হবে, ইউনিক কালার হবে, কালার সেট হয়ে যাবে এগুলো।
কততে দিচ্ছ গো?
এটা হলো এই যে উইথ ব্লাউজ পিস
কত?
আঠারো পঞ্চাশ।
ধরো
চব্বিশশো এক পিসই আছে তাও চব্বিশশো। এই কাপড় তার দিন কাপড় এই সিল্কের ওপরই সব।
কি আছে?
এগুলো একটা দেখবে একটাই পছন্দ হবে, আনকমন এগুলো। এই যে দিদি, এটা দুধ
প্রচুর সিল্ক আছে,
চব্বিশশো সিল্কের আইটেম, সিল্কের আইটেম আরো ঢুকবে এগুলো।
এগুলো কিন্তু অন্য জায়গায় নেই।
এই পছন্দ হয় যদি নেন, আমি একটু কম করে দিচ্ছি। এটা ওগুলো না খুললে দিদি বুঝতে পারবে না।
শুধু এই কালার।
এক একটা ডিজাইন আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, একটা ডিজাইন দেখালাম,
হ্যাঁ, এক একটা ডিজাইন। হ্যাঁ, হুম,
কোন কালারটা দেখাই, কালার প্রচুর আছে দিদি। এই যে দেখুন পুরা তসরের এই একটা ডিজাইন। এগুলো বলুন তো কি, এত বড় হাট আছে, হাজার হাজার দোকান আছে, এক পিস দোকান থেকে যদি এই মাল এনে দেখাতে পারেন ফ্রিতে দিয়ে দেবো, এত বড় কথা।
এক একটা এক একটা মোটিভ,
সব থ্রি ডি প্রিন্ট আছে, লাইট ডিপ
প্রচুর কালার আছে, ডিজাইনের সাথে সাথে কালারও চেঞ্জ হবে।
কালার।
এই এই ডিজাইনটার ওই কালার আছে ওখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ ছটা কালার।
এটার নাম বলো, এটার উপর দিয়ে
পাঁচ ছটা।
হ্যাঁ হ্যাঁ,
দেখালেই আমি বুঝতে পারবো। এটা রেখে দাও।
এই যে ব্লুটা আছে, এই আছে,
গরম
এর মোটিভের কালার দেখাও সমীর ভাই, এর মোটিভের ওপরেই আছে।
কোন মোটিভের? এটা এই একটা দুটো তিনটে চারটে।
এই কালারটা দেখতে পারেন। এটা হ্যাঁ,
ওইটা একটা ফুল দেখালাম দিদি, আর একটা ফুল দেখাচ্ছি না, ওটা ওটা আলাদা, ওটা আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন। ডিজাইন সব আমি কিন্তু এগুলো সিজনে মাল দিতে পারি না, আমরা সিজনে মাল দিতে পারি না, পুজোর আগে মাল দিতে পারি না। তো দেখুন
আঠেরো পঞ্চাশ, তাই তো?
হুম একটু পোড়া দশক পাওয়া যাচ্ছে না।
কোড়া তসর, মোটামুটি, কারণ এগুলো অ্যারিস্টোক্রেট অন্যরকম।
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, অন্যরকম। হ্যাঁ, কারণ এমনি এইসব সিল্ক তো পরি না।
এগুলো স্ট্যান্ডার্ড, এগুলো পাবেন না কোথাও, মানে এগুলো পড়লে পরে একটা পড়লে একটাই তাকিয়ে থাকবে, বলবে।
এটা অ্যারিস্টোক্রেট ব্যাপার, অ্যারিস্টোক্রেট ব্যাপার, আনকমন অ্যারিস্টোক্রেট ব্যাপার।
হ্যাঁ, লোকজন না না মা
এগুলো সব সেলিব্রিটি কালেকশন, সোজা কথা বলছি।
সুন্দর, এটা সুন্দর,
ওটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ।
আপনি এক কাজ করুন না, আপনি এদিকটা গায়ে নিয়ে দেখুন, দিদি করুক, ভিডিও করুক, একটু দূর থেকে দাঁড়িয়ে দাদা দেখুন, আপনি একটু পিছিয়ে যান, এখন তো ফাঁকা আছে, অসুবিধা নেই।
তাই নিতে। এই প্রিমিয়াম বলতে গিয়ে কপালের পুরো প্রিমিয়াম একদম।
বেরিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে সব মাল যা ছিল সব।
হ্যাঁ, দেখি দাও, দেখি দাও একটা।
এই মাল ঢুকবে আমার,
এটা প্রচুর ইয়ে ছিল
এটা সাদার মধ্যে যেটা সাদা হয় পুরো প্রপার সুতো।
হ্যাঁ প্রচুর না, হ্যাঁ সাদার মধ্যে সাদাও আছে, সাদায় সাদা কাজও আছে।
শিফনের ওপর তো।
হ্যাঁ যাও।
কতর মধ্যে আছে একটু বলে দাও।
ওই চব্বিশ।
এই একই দাম রয়েছে?
হ্যাঁ একই দাম।
আচ্ছা চলো। এইটা টিস্যুর ওপর আছে না?
না না টিস্যু না, ওই টিস্যু টাইপেরই আপনার ওই সিল্কের উপরে টিস্যু জরির কাজ করা আছে।
তাহলে এটা কি? হ্যাঁ, কতর মধ্যে আছে এটা?
সাদা বারো পঞ্চাশ।
আচ্ছা বারো পঞ্চাশ।
হুম,
ওকে,
এটাও তো কালার আসবে, কালার আপাতত শেষ হয়ে গেছে, কালার আসবে সামনে আর এই মাসটা গেলে।
সামনের হাটে। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর একটু বেশি বেশি শেয়ার করে দিও। আমাদের পরিবারটা তোমরাই পারবে বড় করতে। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি, তোমরা জানো। তো চলো আজকের মতো রাখি, আবার দেখা।